তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে মেনলি কীভাবে টিকটক ব্যবহার করে টিকটক থেকে আপনি ইংরেজি শিখবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব ভিন্ন রকম হয়ে থাকে। আমার ব্যক্তিত্ব ভিন্ন রকম, আপনার ব্যক্তিত্ব এটা ভিন্ন রকম, এবং এর সাথে সাথে আমার হ্যাবিট, আমার চলাফেরা এটা আমার মতো, আমার ভালো লাগা, আমার পছন্দ, আমার অপছন্দ এটা আমার ব্যক্তিগত বিষয় এবং হচ্ছে আমার মতো এটা। ঠিক তদ্রূপভাবে এই বিষয়টা আপনার সাথে সেম যায়, এটা আপনার মতো। তো আমরা অনেকে আছি যারা হচ্ছে এক একটা সোশ্যাল মিডিয়ার সাথে আমরা অনেক বেশি অ্যাডিক্টেড, আমরা এই প্ল্যাটফর্মকে অনেক বেশি পছন্দ করি, আমি এই প্ল্যাটফর্মকে পছন্দ করি, আপনি অমুক প্ল্যাটফর্মকে পছন্দ করেন। এভাবে আমাদের পছন্দের একটা কি আছে, মানে ভ্যারিয়েশন আছে। আপনি একটাকে পছন্দ করেন, আপনার এটা ইচ্ছা, তাই বলে আমি সেখানে আর কিছু করতে পারবো না, আমি আপনাকে জিজ্ঞাইতেও পারবো না যে আপনি কেন এটা পছন্দ করেন বা কেন করেন না, এটা আমার কোনো রাইট নেই। তো যাই হোক, আজকে আমি কথা বলবো হচ্ছে মেনলি টিকটক নিয়ে। ইয়েস, টিকটক। আমি যখন টিকটকের কথা বললাম তখন আপনার মাথায় আসতে পারে হুজুর হয়ে এসে টিকটকের কথা বলতেছে, একটু অন্যরকম, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে মেন সমস্যা। মানে হচ্ছে আমাদের এই যে আমি যখন একটা কথা বললাম টিকটক, আপনার ব্রেনে খারাপ একটা কি চলে আসছে, মানে অন্যরকম একটা চিন্তা ভাবনা, আপনার চিন্তা চেতনা আপনার মাথায় চলে আসছে। আপনি ইমাজিন করতেছেন টিকটক মানে সে হুজুর টিকটক দেখে। নো, শুধু টিকটক দেখি, হ্যাঁ আমি টিকটক দেখি, তাতে কি হয়েছে? বাট আপনার মন যদি ভালো থাকে, আপনার মানসিকতা যদি ভালো থাকে, তাহলে আপনি টিকটক থেকেও ইংরেজি শিখতে পারবেন। ইয়েস, টিকটক থেকে ইংরেজি শিখতে পারবেন, তাও আবার অ্যাডভান্স লেভেলের ইংরেজি। বিশ্বাস করেন, অ্যাডভান্স লেভেলের ইংরেজি, যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। বিদেশিদের কাছ থেকে ইংরেজি শিখবেন, অনলাইন টিচার্সদের কাছ থেকে, ফেমাস ফেমাস টিচারদের কাছ থেকে আপনি ইংরেজি শিখবেন টিকটকে। একটু অন্যরকম লাগতেছে, তাই না? দেখেন, আমি সেটাই বলতেছিলাম যে আপনার মাইন্ডসেট ডিফারেন্ট, আপনি চিন্তা করতেছেন ডিফারেন্টলি। আপনি যাদের সাথে চলেন এবং আপনি যাদের সাথে থাকেন, চলাফেরা করেন, এই সব এবং এনভায়রনমেন্ট মিলিয়ে হচ্ছে আপনার ভিতরে ওই চিন্তা চেতনা হচ্ছে। আপনি আপনার বন্ধু যদি এমন হয়, সে হচ্ছে আপনাকে আপনাদের সাথে মানে অন্য ধরনের ভিডিও বা অন্য কিছু সে কনজিউম করে, তাহলে তার ব্রেনটা ওই রকম থাকবে। তো আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে আমি টিকটকে কখনো ওই ধরনের ভিডিও দেখি না, ইভেন আমার টিকটকে কখনো ওই ধরনের ভিডিও আসেও না। যদি বেশি ভাইরাল হয়ে যায় তাহলে সেটা হয়তো আসতে পারে, তাছাড়া এখন প্রমাণ করে দেখাবো আমার ওই রকম কোনো ভিডিও আসে না। আমার সব সময় টিকটকে যাব, ইংরেজি ভিডিও আসবে, শুধু ইংরেজি আসবে। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে মেনলি কীভাবে টিকটক ব্যবহার করে টিকটক থেকে আপনি ইংরেজি শিখবেন। তো চলুন এখন আমি দেখিয়ে দিই কীভাবে টিকটক ব্যবহার করে ইংরেজি শিখবেন। কেন আমি টিকটকটা নিলাম? কারণ হচ্ছে অনেকেই বাংলাদেশে অধিকাংশ মানুষ হচ্ছে টিকটকে অ্যাডিক্টেড, অধিকাংশ ছেলে মেয়ে হচ্ছে টিকটকে অ্যাডিক্টেড। তো টিকটকে আসার পরে যে কাজটি করতে হবে আপনাকে, ওই সমস্ত মানুষদেরকে ফলো করতে হবে যারা হচ্ছে ইংরেজি শেখায়। এখন আপনি চাচ্ছেন ইংরেজি শিখতে, কিন্তু আপনি ইংরেজি শিক্ষকদেরকে ফলো না করে আপনি ফলো করতেছেন টিকটকার, হাবিজাবি এই ফালতু যেগুলো চ্যানেল আছে বা যেগুলো টিকটকার আছে তাদেরকে ফলো করতেছেন, তাহলে কি আপনার কাছে ওই টিচারদের ভিডিও আসবে নাকি ওই ফালতু মানুষদের ভিডিও আসবে? অবশ্যই ফালতু ভিডিওগুলো আসবে, সময় নষ্ট করা ভিডিওগুলো আসবে, আপনি তো ওখান থেকে কিছু শিখতে পারতেছেন না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আরেকটা যেটা বলতেছিলাম যে এখানে ছোট্ট ছোট্ট লেসন দেওয়া হয় এবং সেই ছোট্ট ছোট্ট লেসন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো কথা না বলে চলুন আমরা মেন কাজে চলে যাই আসলে। তো আমি টিকটকটা ওপেন করলাম, দেখেন আমি টিকটকটা ওপেন করার পর এই দেখেন আমার প্রথমেই কিন্তু english ভিডিও চলে আসছে। আপনি টিকটক ওপেন করেন, দেখেন আপনার english আসে কিনা। আপনার যদি english না আসে, এখানে প্রমাণ দেখলেন তো, আমি টিকটক ওপেন করলাম, আমার english ভিডিও আসছে। তাও দেখেন এখানে একটা মেয়ে সে কী করতেছে, কোরআন তেলাওয়াত শুনতেছে, the power of Quran এখানে লেখা। সো জাস্ট ইমাজিন, আসলে আপনাকে এইভাবেই মানে পরিবেশ ক্রিয়েট করতে হবে, আপনাকে আপনার এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। এখন আপনি নিচে যতই যাব, আমি যদি ফলোয়িংয়ে যাই তাহলে আমার মানে english ভিডিও ছাড়া বা english লেসন ছাড়া অন্য কোনো ভিডিও আসবে না। আর যদি মানে এটা হচ্ছে ফর ইউতে আসি, এখন ফর ইউতে নিচে গেলে হয়তো বা বাংলা আসতেও পারে, আমি শিওর না, মনে হয় বাংলা আসবে না, দেখি কয়েকটা <clears throat> এখান থেকে আমি দেখাবো কীভাবে ইংরেজি শিখবেন। দেখেন আমি নিচে কয়েকটা যাচ্ছি,
And we clearly have to problem solve in case this happens. And like, what if your brain is constant?
দেখেন ইংরেজি, এ ফালতু ভিডিও, এ দেখেন এটাও ইংরেজি, এটাও একটা english ভিডিও, ঠিক আছে, motivational video, motivational video, English video, এটাও english video,
I have a question. I have a question.
Maybe for some we have the wrong nationality, the wrong.
What's up, guys?
হ্যাঁ ফালতু ভিডিও, ফালতু ভিডিও এগুলো ওগুলো বেশি ভাইরাল হয়ে যায় আর কি। দেখেন ইংরেজি ভিডিও আর কি। যাই হোক, আমি এখন আমার নেটটা স্লো দিচ্ছে, এখানে আসবেন, ফলোয়িং আসলে তো ইংরেজি ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও আসবে না, আমার অন্য কোনো ভিডিও আসবে না। দেখেন অন্য কোনো ভিডিও আসবে না, ইংরেজি ছাড়া অন্য কোনো ভিডিও আসবে না আমার এখানে, ঠিক আছে। এটা হচ্ছে একটা english ভিডিও, তো এটা হচ্ছে english ভিডিও, সব english ভিডিও, ঠিক আছে। আমার এখানে প্লে হচ্ছে না, নেটের সমস্যা, টিকটক অনেক নেট লাগে।
Don't always say, "You're beautiful."
তো যে বিষয়টা আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি এখান থেকে দেখেন এই কয়েক মিনিট আমরা অনেকগুলো ওয়ার্ড শিখতে পারি।
Try these instead.
এখান থেকে সার্চে যাবেন, সার্চে গিয়ে আপনি সার্চ করবেন যে English teacher, English teacher, English teacher দেখার পর দেখবেন যে অনেক ভিডিও আসছে। english টিচার, এটা হচ্ছে একটা আপনারই মানে প্রম দিলাম, ঠিক আছে, এটা হচ্ছে একটা কিওয়ার্ড, কিওয়ার্ড বলতে পারি আমরা, এটা হচ্ছে একটা কিওয়ার্ড। এরপরে আমি এখানে বলবো যে english দিছি, english লার্নার্স, লার্ন, এই যে দেখেন লার্নিং দিছি, আচ্ছা যাই হোক লার্নার বাদে লার্নিং দিলাম। এখন দেখেন আল্লাহ কতগুলো, দেখছেন আমার খালি এগুলো আসবে, যত ফলো দিবেন আপনার কাছে তত ভিডিও আসবে। দেখেন এখানে english ছাড়া অন্য কিছু আসে নাই। এখন এরপরে লিখবেন যে english ফ্রেজ, আমি ফ্রেজ লিখতেছি, আচ্ছা প্র্যাকটিস, আর একটা লেখা আর একটা আসে, অন্য কিওয়ার্ডগুলো আসে। দেখেন এখানে কতগুলো চলে আসছে, ফলো দিয়ে দিলাম। এদেরকে ফলো দিলে তো আমার লস হচ্ছে না, আমি তো কিছু শিখতে পারতেছি, তাই না? হ্যাঁ, এরপরে দিব english learners, english learners না এখানে english ল্যাঙ্গুয়েজ লার্নার্স, এই যে english ল্যাঙ্গুয়েজ লার্নার্স দিলাম। তো এদেরকে আপনি ফলো করবেন, ভিডিওতে গিয়ে ফলো দিবেন। আর যেগুলো বাংলা চ্যানেল আছে ওগুলো আনফলো করে দিবেন, ঠিক আছে? বাংলা যে ফালতু ভিডিও আছে সেগুলো আনফলো করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আমি দেখাতে যাচ্ছি না, অনেক ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিকটকের মাধ্যমে ভিডিও শিখেন, শুধু টিকটক না, এই পদ্ধতি ফলো করে অন্যান্য সমস্ত প্ল্যাটফর্মে আপনি ইংরেজি শিখতে পারেন এবং হচ্ছে আপনার এনভায়রনমেন্টটা ওইভাবে ক্রিয়েট করেন, ঠিক আছে? আর এই বিষয়ে এনভায়রনমেন্ট এবং হচ্ছে কীভাবে এই সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করবেন বিস্তারিত একটা ভিডিও আসবে, সেখানে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই ভিডিওটা আপনারা দেখবেন এবং উপকৃত হবেন। তো have a great time everyone, আসসালামু আলাইকুম।